এই দেখো লাল লাল ডিমের ঝোল রেডি হয়ে গেছে। ও জানি না, মানে বীভৎস অবস্থা খারাপ, সারা দিন সারা রাত, মানে গতকালের রাত তার আগের রাত মনে হয় সব জায়গাতেই হচ্ছে, এখন আবার বীভৎস জোরে এলো। এখন বাজে সাড়ে আটটা। তোমাদের দাদা এতক্ষণে বেরোলো, কিছু করার ছিল না, আমি তো বারণই করছিলাম, মানে যাচ্ছে তাই অবস্থা। আমাদের এইসব জায়গা প্রচণ্ড ভালো, জল জমে না, তো তাই জন্য এরকম অবস্থা। যেখানে জল জমে সেখানকার যে কি অবস্থা কে জানে। আর কুড়ি তারিখে আমাদের ট্যুরটা বেরোনোর, এই যে কি হবে আমি ভীষণ চিন্তিত, মানে যাচ্ছে তাই অবস্থা, কিছু বলার নেই। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। ওয়েদার তো জানোই, এটা আর নতুন করে কিছু বলবো না। পরশু থেকে, গত পরশু থেকে লাগাতার বৃষ্টি চলছে, লাগাতার মানে একবারে পুরো সুন্দরভাবে ছাড়া একবারও হয়নি, কমছে বাড়ছে কিন্তু ছেড়ে গেছে এরকম হয়নি। যাচ্ছে তাই অবস্থা। আমার বেশ অনেকগুলো কাজ ছিল যেগুলো আটকে গেল। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছাকাছি ছিল প্রচুর, যেহেতু আমি কুড়ি তারিখ বেরিয়ে যাচ্ছি দশ দিনের জন্য, যখন ফিরবো তখন একদম মুখে পুজো, তো আমি তখন কি করব না করব জানি না। তো আমার অনেক কিছু ঘরের কাজ ছিল, বিশেষ করে কাছাকাছি, যেগুলো সম্ভব হলো না। এমনি রোদ থাকলে মেলার জায়গা নেই বলে বেশি কাচতে পারি না, তো এখন তো সেটা সম্ভবই না। যাই হোক, এমনি তাড়াতাড়ি চান পুজো টুজো সমস্ত কিছু, ওয়েদার খারাপ বলে একবারেই সব করে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। এই ঘরে বসে কথা বলছি তার কারণ তোমাদের দাদা এসছে, প্রচণ্ড ওয়েদার খারাপ, সকালে ডিউটি গিয়েছিল, তারপরে অনেকক্ষণ পরে এসছে, এগারোটার সময় এলো। তো আমার পরোটাগুলো ছিল, সেটাই তোমার দাদা সকালবেলায় চা দিয়ে খেয়ে চলে গেছিলো। এখন আমি বললাম ম্যাগি আছে ঘরে করে দেবো, বললো না আমি আর ম্যাগি ট্যাগি খাবো না কিচ্ছু, বসবো, কেন বৃষ্টিতে কোথাও মার্কেটে কাজ হচ্ছে না, স্বাভাবিক যা ওয়েদার। তো আমি ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শুরু করি। যাই হোক, পুজো টুজো তো বললাম হয়ে গেছে, যাচ্ছি রান্নার দিকে। সানডে স্পেশাল বলতে আজকে আর কিছু করা যাবে না, কেন ওই যে একই ওয়েদার, সম্ভব না, বাজারে কেউ বসেছেই নাকি সম্ভব, অসম্ভব বসাটায়।
অগত্যা তো আমাদের আছেই ডিম, তো ডিম করব। আর লাউ শাকটা তো কাটাই আছে, সেটা একটু পোস্ত দিয়ে ভাবছি করব। তো ঠিক আছে চলো যাই। আর হালকা ফুলকা করে ফ্রিজে অনেক কিছুই ছিল, আমি একটু টুকটাক করে টিফিন খেয়ে নেব, ওটা শেয়ার করার মতো কিছু নেই। ঠিক আছে চলো যাই রান্নাঘরে। তারপরে আজকে একটু বাপের বাড়ি যাওয়ার কথা আছে, কেন কী জন্য সেটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। ওখানে অনেকজন আসছে, বা আমার এক দিদি, মাস্টার দিদি এসছে, প্লাস আরও কারা কারা আসছে, কেন আসছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। ঠিক আছে চলো। ওয়েদার তো খারাপ, কিন্তু ওই যে মামার বাড়ি যাওয়ার কথা আছে, তাই জন্য একটা ভালো জামা পরেছি। দেখো কি সুন্দর জামাটা। যাই হোক, পুজো হয়ে গেল। ওয়েদার যেন আরও খারাপ হচ্ছে, আরও বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়েছি, আর এটাতে আলু সেদ্ধ হয়ে গেছে। লাউ শাকটা সেই কেটে রেখেছিলাম, ওটা একটু পোস্ত করব, পোস্ত দিয়ে লাউ শাক করবো। শাকটাকে একটুখানি সেদ্ধ করে নেবো আগে, মানে সিটি দিয়ে নেবো। ঠিক আছে চলো করে নিই আস্তে আস্তে রান্নাগুলো। একটুখানি বৃষ্টিটা ধরেছে এখন। প্রথমে আমি বসিয়ে নেবো লাউ পোস্তটা, লাউ পোস্ত মানে লাউ শাকের পোস্ত। এই যে আমার এখানে বাটা হয়ে গেছে, এটা ডিমের জন্য রেডি করেছি। এই যে আলু একটু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে লাউ শাকটাকে একটু মানে একটা সিটি দিয়ে দিয়েছি। এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো। তারপরে আমি শাকটা নর্মাল দিয়ে দেবো, নুন হলুদ মিষ্টি দেবো, আর পোস্ত দিয়ে নামিয়ে দেবো। একদম সিম্পলভাবেই করবো। খালি নুন হলুদ আর মিষ্টি দিয়েছি, ব্যাস। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে লঙ্কা আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই পোস্ত বাটাটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা একটু ঝাল ঝাল ভালো লাগে, কিন্তু আমার ঘরে তো জানো বেশি ঝাল দিতে পারি না, কারণ তোমাদের দাদা ঝাল খায় না, বেশি খায় না, অল্প খায়। এবার এটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব।
এই দেখো এখানে রেডি হয়ে গেছে আমার লাউ শাকটা পোস্ত দিয়ে।
এই দেখো লাল লাল ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর এখানে দেখো এটা একটা একটু অল্প করে ওল ছিল, ওলটাকে একটু সর্ষে বেটে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে মাখলাম। এখানে ভাতটাও এক ফুট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, ব্যাস।
এখানে দেখো রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে, আর তোমাদের দাদাও এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, একসাথে লাঞ্চ নিয়ে নিয়েছি।
ওয়েদারের কোনো চেঞ্জ হয়নি, যথারীতি একই রকমভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু আমাকে সন্ধেবেলায় একটু মায়ের ওখানে যেতেই হবে। এই দেখো গুড ইভিনিং, আর আমি যথারীতি মায়ের বাড়িতে চলে এসেছি। এখানে অনেক লোক এসেছে, কে কারা এসেছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমি ভিডিওটা বেশি বড় এখন করছি না, কারণ আমার চোখের অবস্থা ভালো নয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এটা নেক্সট ডে, একই রকম ওয়েদার। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।